90 দশকের হারিয়ে যাওয়া সেই বিখ্যাত mimi chocolate কি আবার বাজারে ফিরে এলো? আমি গিয়েছিলাম একটি সুপার শপে, সেখানে আমার চোখে এই মিমি চকলেটটি পড়ে। তো দেখে আসলে পুরোনো দিনের লোভ সামলাতে পারি নাই। তো এই চকলেটটি আমি দেখার পর কিনে নিয়ে আসলাম। এটির উৎপাদন ডেট ছিল হচ্ছে 21 ফেব্রুয়ারি 2024 এবং মেয়াদ ছিল 20/2/2025। এমআরপি ছিল 70 টাকা। লাস্ট টাইম যখন mimi chocolate খেয়েছিলাম তখন মিমি চকলেটের দাম ছিল সম্ভবত 10 টাকার মতো করে। এটির দুটি ফ্লেভার পাওয়া যায়, একটি হচ্ছে মিল্ক ফ্লেভার আর একটি হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আমি অরেঞ্জ এবং মিল্ক এই দুটো ফ্লেভারের চকলেট কিনেছিলাম। তো আমি এখন যেটা আনবক্সিং করছি এটি হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, কারণ আমার অরেঞ্জ ফ্লেভারটি খেতে ভালো লাগতো। এটির উৎপাদনকারী হিসেবে যে প্রতিষ্ঠানের নাম সেই বক্সের গায়ে দেয়া আছে সেটি হচ্ছে বিন ফরিদ ইন্টারন্যাশনাল লিমিটেড। ঠিকানাটি দেওয়া ছিল হচ্ছে নারায়ণগঞ্জ। আমি অনলাইনে গুগলে সার্চ করে কোনো জায়গাতে এই প্রতিষ্ঠানের কোনো ফেসবুক পেজ বা ওয়েবসাইট আমি পাই নাই। তো যখন প্যাকেটটি খোলার পর আমার কাছে যেটা মনে হলো যে প্যাকেজিং হচ্ছে খুব অ্যাভারেজ প্যাকেজিং। উপরে একটি প্লাস্টিকের র্যাপিং দেওয়া ছিল। আমি এখন র্যাপিংটি ছিঁড়ছি। আসলে র্যাপিংটি ছেঁড়ার পর আমি একটু হতাশই হয়েছি, কারণ চকলেটের আউটলুকটি আপ টু the মার্কে ছিল না। চকলেটের দেখতে খুবই এবড়ো থেবড়ো ছিল। আপনারা একটু পর এখনই দেখতে পাবেন যে চকলেটের ফিনিশিং কোয়ালিটি সুন্দর ছিল না। আপনার চকলেটটি দেখে কোনো প্রিমিয়াম কোয়ালিটির চকলেট বলে আমার কাছে মনে হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই এবড়ো থেবড়ো। তো যা হোক, যেহেতু আমাদের সেই ভালো লাগার এবং ভালোবাসার mimi chocolate, আমি চকলেটটি ভেঙে এক টুকরো মুখে দিয়ে দেখবো আসলে সেই হারিয়ে যাওয়ার স্বাদ আছে কিনা। তো আমি চকলেটটি খাওয়ার পর যেটি বুঝতে পেরেছি, এটি মোটেই আমাদের সেই সফট এবং খুব সুন্দর স্বাদের যে mimi chocolate ছিল, এটি আসলে সেই মিমি নয়। এটি মিমির মতো দেখতেই বক্সের মধ্যে একটি কাউন্টারফিট প্রোডাক্ট বা একটি নকল প্রোডাক্ট। তো আপনারা যারা বাজারে গিয়ে, এখন আমি আরও বিভিন্ন সুপার শপে বা বিভিন্ন বড় বড় কনফেকশনারি দোকানে গিয়েও দেখেছি এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। তো আপনি যদি সে আপনার স্মৃতিতে থাকা মিমি চকলেটের স্বাদ এই চকলেটে খুঁজেন, আপনি কিন্তু অবশ্যই হতাশ হবেন। এই চকলেটটি খাওয়ার সময় আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে প্রচুর পরিমাণে সুগার দেওয়া আছে এবং সুগারের যে দানাগুলো আপনার জিহ্বাতে খুব ভালোভাবে আপনি টের পাবেন। সর্বোপরি যে কথাটি বলতে চাই, এই বক্সের গায়ে বিএসটিআইয়ের সিল দেওয়া থাকলেও এটি আমার কাছে মনে হয়েছে একটি নকল প্রোডাক্ট। এটি মোটেই আসল mimi chocolate নয়, কারণ mimi chocolate ফ্যাক্টরিটি 2018 সালে আমি যতটুকু জানি বন্ধ হয়ে গেছে।
বিন ফরিদ ইন্টারন্যাশনাল নামের যে প্রস্তুতকারক প্রতিষ্ঠানটির ঠিকানা মিমি চকলেটের গায়ে দেয়া আছে। আমি সারা অনলাইনে গুগলে সার্চ করে এই প্রতিষ্ঠানের কোনো ফোন নাম্বার, ইভেন কি প্রতিষ্ঠানের কোনো ঠিকানাও বিস্তারিত খুঁজে পাওয়া যায়নি। তাই আমার কাছে মনে হয়েছে যে আমাদের মিমির প্রতি যে ভালোবাসা, যে আবেগ, এটিকে পুঁজি করে একটি প্রতারক চক্র অত্যন্ত নিম্নমানের একটি চকলেট আমাদেরকে খাইয়ে তারা লক্ষ লক্ষ টাকা বিজনেস করার একটি ফোন দিয়ে এঁটেছে মাত্র। তাই আপনারা সাবধান থাকবেন এবং এই প্রোডাক্টটি দেখলেই আবেগ আপ্লুত হয়ে না কেনার জন্য পরামর্শ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।